আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে একটা বিয়ে বাড়ির গেট দেখাবো। আর দেখুন গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এই তো এরকমভাবে সচরাচর সাজানো হয় না, এই কিছু কিছু বিয়েতে দেখা যায় এরকম বড় করে গেট দেওয়া হয়। আর ওই দেখুন আমি ভিডিও করে নিচ্ছিলাম, আমার ছেলেও ওখানটায় লাফালাফি করছিল। আর হয়তো আশপাশটা একটু দেখুন, পুরোটা গেট দেখিয়ে আমি একটু ভিতরের দিকে চলে যাব। ভিতরের দিকে অনেক লাইটিং করেছে। আর এই তো দেখুন গেটটা। আর এটা বাড়িটা একটু ভিতর সাইডে বিদায় গেটটা সামনের দিকটা সুন্দর, কিন্তু ভিতরের দিকটা একটু মানে গলির ভিতর দিয়ে হয়ে গিয়েছে। দেখুন এই যে এই পাশটাও লাইটিং করা। এই দেখুন আমি লাইটিংটা ভিডিও করতে করতে ভিতরের দিকে যাচ্ছি। রাতের বেলা হওয়াতে লাইটগুলো একটু দেখা যাচ্ছিল। এই দেখুন এদিকটা একটু গলি টাইপের, এই তো এদিক দিয়েও লাইটিং করা হয়েছে। আর বাড়িটার একটু পিছন দিকে, আর এই পাশটা দেখুন যেহেতু বাড়িটার ভিতরের দিকে, এই পাশে এই বাড়িটাতে একটু লাইটিং করা হয়েছে। এখানে মূলত খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে, এই জন্য এদিকে লাইটিং করেছে। আর ছেলের বা মেয়ের বাড়ি ওটা হচ্ছে ভিতরের দিকে। এই দেখুন লাইটিং করা, ওপাশ থেকে আরও অনেকখানি লাইটিং করে রেখেছে। লাইটিংটা ওই অনুযায়ী ভালোই লাগছিল। আর আমি তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু ভিডিও করে নিয়ে চলে আসছিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর লাইটিংটা বা ভিডিওটা সবার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন পিছন দিকটা একটু যে কিন্তু সরু রাস্তা, এই জন্য এরকমভাবে লাইটিং করে রেখেছে। এই দেখুন চলে যাচ্ছে পুরোটা, ওই অনেক দূর পর্যন্ত এটা। বাড়িটা বললাম তো আগে যে পিছন দিকে, তাই আমিও ভিডিও করতে করতে ওদিকটায় চলে গেলাম আর আপনাদের দেখানোর জন্য। আর বেশ অনেকটাই লাইটিং করা হয়েছে। এরকম এখন প্রায় গ্রাম সাইডে এত দেখা যায় না বললেই চলে, অল্প স্বল্প লাইটিং করে, কিন্তু এখানটায় অনেক লাইটিং করা হয়েছে। এই দেখুন লাইটিং করতে করতে আমি একদম মানে ভিতর পর্যন্ত চলে আসলাম। ওই তো দেখতে পাচ্ছেন, ও এইটা হচ্ছে সে বাড়ির উঠোন। এই উঠোনেও দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখানে মূলত বরটর বসবে। আর এই তো মানুষজনও ওইরকমভাবেই রেডি করে রাখছে, সবাই বসে একটু পর্যবেক্ষণ করছিল, দেখছিল। এই দেখুন এখানটা উঠানটা একটু বড় বিদায় সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি আবার ওই ভিডিও মানে বাড়ির দিকটা ভিডিও করে আমি আবার বের হয়ে চলে আসছি। আর এটা হচ্ছে বাইরের দিকের ভিডিও। এই তো সবার কাছে কেমন লাগছে প্লিজ জানাবেন। আর আমার ভিডিওগুলো আশা করছি দেখবেন, আমার পাশে থাকবেন। আর আমি যেহেতু চ্যানেলে নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।